শোনায় বৃথা। কীর্তন শুনতে এসে যদি কিছু না নিয়ে গেলে তাহলে এত কষ্ট করে এসে কোনো লাভ নেই বাবা। এটা হচ্ছে ভক্তি জগৎ। জানি না আর কখন যে প্রাণপথে চলে যাবে, আর কখনো জীবনে বেলা ডুবে যাবে। এই যে এখানকার গ্রামবাসীরা, আমার দাদারা, বাবারা অক্লান্ত পরিশ্রম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুকারি করে এই বৃন্দাবন ধাম সাজিয়েছে। আবার হয়তো বা সামনে বছর হবে, কিন্তু কেউ কেউ হারিয়ে যাবে, কে থাকবে কে থাকবে না। এই জগতে সকল কিছুর বিশ্বাস আছে, কিন্তু একবার যদি এই নিঃশ্বাস দেহ বাজার থেকে বের হয়ে এই দেহ বাজারে ফিরে না আসে, তাহলে এই জগৎ সংসারটাকে মৃত বলে ঘোষণা করা হয়। জানি না কার কখনো জীবন বেলা ডুবে যাবে, হয়তো বা আজকের এই দিনটাই শেষ দিন হতে পারে। আজ আমি আসলে দাঁড়িয়ে আছি, কাল আমি নাও থাকতে পারি। কার যে কখনো ডাক আসবে কেউ বলতে পারবো না। তাই জীবনে পূর্বজন্মের শক্তি ছাড়া এমন সাধুসঙ্গ ভক্ত সঙ্গ পাওয়া যায় না মা। হরিবল। কেননা এই সাধুসঙ্গটা হচ্ছে বড় ভাগ্যের পাওয়া। পূর্বজন্মের স্বীকৃতি ছাড়া এমন সাধুসঙ্গ পাওয়া যায় না। আর মহতের কৃপা ছাড়া আমার ভগবানের কৃপা হয় না। শাস্ত্রে বললেন সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লোকমাত্র সাধুসঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়। মহৎ কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহ সংসার না যায় ক্ষয়। মহতের কৃপা ছাড়া আমার ভগবানের কখনো কৃপা হয় না। দেখুন, এক শিষ্যের বাড়িতে গুরুদেব এসেছে। এই যে এখানে কি হয়েছে দেখেছো? আসরের সামনে বসে গল্প করে। যদি গল্প করার ইচ্ছে হয় বাইরে যায়, কীর্তন শুনতে ভালো লাগবে না আপনার, বাইরে যেয়ে গল্প করবেন। হরিবল। এক গুরুদেবের বাড়িতে, এক শিষ্যের বাড়িতে গুরুদেব এসেছে। যখন গুরুদেব এসেছে, ওই বাড়িতে একটা ময়না পাখি খাঁচার মধ্যে বন্দি করা আছে। যখন খাঁচার মধ্যে ওই ময়না পাখিটি রাখা আছে, গুরুদেব ওই বাড়িতে এসেছে, ওই ময়না পাখি জয় রাধে শ্রী রাধে নাম জপ করছে। যখন জপ করছে, এবার ওই ময়না পাখিটি গুরুদেবের কাছে বলছে, গুরুদেব, ও গুরুদেব, শুনেছি ভক্তের কৃপা হলে নাকি আমার ভগবানের কৃপা হয়ে যায়। গুরুদেব, আমি যে শিষ্যের বাড়িতে আছি, খাঁচার মধ্যে বন্দি হয়ে আছি, আমার তো ইচ্ছা জাগে যে একদিন সাধুসঙ্গ করি, ভক্ত সঙ্গ করি, এই মুক্ত আকাশে উড়ে বেড়ায়, কিন্তু তোমার শিষ্য আমাকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। আচ্ছা গুরুদেব বলো তো, আমার কি কোনোদিন মুক্তি হবে না?
যখন এমন করে কাঁদছে, এবার গুরুদেবের যখন যাবার সময় হলো, চলে যাবে শিষ্যের বাড়ি থেকে। এবার শিষ্য, বাবা, গুরুকে বিদায় দেওয়ার সময় আমরা কি করি গো? দক্ষিণা দেই, তাই না? ওই শিষ্যটি দক্ষিণা নিয়ে এসেছে, গুরুদেবের চরণে প্রণাম করছে। অনেক টাকা পয়সা, ধনী ব্যক্তি তো, টাকা পয়সা এনেছে। এবার যখন গুরুদেবকে দক্ষিণা দেবে, এমন সময় গুরুদেব বলছে, দেখো, আমি তোমার কাছে টাকা পয়সা চাই না, দক্ষিণা চাই না। তো গুরুদেব, তাহলে তুমি আমার কাছে কি নেবে? বলি, ওই খাঁচার মধ্যে যে একটা পাখি বন্দি করা আছে, ওই ময়না পাখিটি আমাকে দক্ষিণা হিসাবে দান করবে। যে ঠিক আছে গুরুদেব। ওই শিষ্যটি খাঁচা থেকে পাখিটি যখন আনলো গুরুদেবের কাছে, তো গুরুদেবের কাছে এনে ওই পাখিটিকে ওই শিষ্যটি বলছে, আরে পাখি, তোকে কতদিন এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিলাম, ঠিক রকম তোকে খেতে দেয়নি, হয়তো ঠিক রকম তোর সেবা যত্ন করতে পারিনি, কিন্তু দেখ তোর কত বড় ভাগ্য, আমি গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছি, শিক্ষা নিয়েছি, তথাপি আমার কৃপা হলো না। আজ তোর এমন বড় ভাগ্য হলো যে আমার গুরুদেব তোকে দক্ষিণা হিসেবে চাইল। এবার ওই পাখিটি যখন গুরুদেবকে দক্ষিণা হিসাবে দিয়ে দিল ওই শিষ্যটি, গুরুদেব ওই পাখিটিকে হাতে নিয়ে উড়িয়ে দিচ্ছে, কিন্তু পাখিটি যায় না। আবার ওই পাখিটি, ময়না পাখিটি গুরুদেবকে পরিক্রমা করে ঘাড়ের উপরে বসেছে। যখন ঘাড়ের উপরে বসেছে, পাখিটি কেঁদে কেঁদে বলছে, গুরুদেব, গুরুদেব, এতদিন আমি খাঁচার মধ্যে বন্দি হয়েছিলাম, কত নাম করেছি, আমি মুক্তি পেলাম না, আমার কৃপা হলো না। কিন্তু তুমি যখন এসেছো, তুমি বৈষ্ণব জনা, তুমি এখানে এসেছো, তোমার জন্য আমার কৃপা হলো। জানো গুরুদেব, আমি ওই খাঁচার মধ্যে যখন বন্দি ছিলাম, আমার একদিন পিপাসা পেয়েছিল, আমি ছটফট করেছিলাম জল পান করার জন্যে, জল পাইনি। আমি নিজে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে, রাধে রাধে বলে কেঁদে কেঁদে আমি ওই জলের পাত্রখানা ভরিয়েছিলাম। তথাপিও আমার কৃপা হলো না। কিন্তু গুরুদেব, তুমি এমনও বৈষ্ণব, এখানে যখন এসেছো, তোমার কৃপা পেয়ে আমি আজ মুক্তি পেয়ে গেলাম। বাবা, শুধু ওই ময়না পাখিটি নয় গো, এই জগৎ সংসারে যত ভক্ত আছে, এই যে মায়ায় পড়ে মায়ার খাঁচায় বন্দি হয়ে আছো, একদিন সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, দেখবে এই মায়ার খাঁচায় থেকে মুক্তি হয়ে যাবে। ওই পাখিটি কেঁদে কেঁদে বলো, গুরুদেব।